বিয়ের পর শাশুড়ির ব্যবহার।
নতুন বিয়ে হয়েছে আর এত লেট করে ঘুম থেকে উঠলাম। মা ঠিকই বলেছিল, কি হবে আবার বিয়ে করে। ও তাড়ানো লেগে গেছিল আর ঘুমিয়ে পড়লাম যে তাই কি। কই বৌমা? হ্যাঁ মা আসুন। কোনো ঘুম ভাঙেনি নাকি আমার বৌমার? না মা, কালকে আসলে হ্যাঁ, রাতে একটু লেট করে ফোন দেখছিলাম তো, মানে অনেক রাত হয়ে গেছিল, তাই জন্য আর কি একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে আর কি। এ বৌমা, তাতে কি হয়েছে? তোমরা পোলাপানরা ফোন ঘাঁটবে না তো কি আমরা বুড়িরা ফোন ঘাঁটবো নাকি?
কত ভালো আপনি।
ঘুমাবে ঘুমাবে, আরো বেশি করে ঘুমাবে, দরকার পড়লে একটু নাকে সরষের তেল দিয়ে শোবে, এতে ঘুম ভালো হয়। তা বৌমা, তোমার জন্য এই চা কানে এনেছিলাম। উমা তাই? এই তোমরা কি একটা বড় না বাসি বিছানায় চা খাও, কে কি বেড? ও বেড। হ্যাঁ মা, ওটা বেড টি। সে হবে এখানে, আসলে বেশি পড়াশোনা করিনি তো আমরা, বোঝোই তো। হুম, সে আমি সব জানি। তা আপনি কেন, তুমি বলো। আচ্ছা মা, এই নাও চাটা খাও। আচ্ছা দাও। আহ, চাটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, সুন্দর হবে না মানে? এরপর তো বলবো গয়নাগাটির কথা, তাই জন্যই তো এত ভালোবাসি করছি।
কিন্তু বললে না তো, তুমি জানলে কি করে যে আবার সকালবেলা বেডটি লাগে? তা বৌমা, তুমি যতগুলো সোনা গয়না পেয়েছো না, ওগুলো আমারে দিয়ে দিও, কারণ বোঝো তো বিয়ের বাড়িতে কে কোথা থেকে চুরি করে নেবে, তখন আবার আরেক জ্বালা। সোনার যা দাম বৌমা।
আচ্ছা, মা তো এত ভালো বেড ঠিক করে আনলো, আমাকে ঘুমাতেও দিল। ঠিক ঘুমায় না, তাতে কি হয়েছে?
হ্যাঁ বৌমা, খুব বিয়ের পর পর বাড়ি ঘরের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে একদম। আরে বাবা, তুমি কাজ করছো কেন? না বা, আমি আসলে একটু এই বাড়ি ঘর দোর পরিষ্কার করছিলাম, কারণ ওই বিয়ের পর পর না সমস্ত কিছু এলোমেলো হয়ে গেছে। না না, তোমরা বাচ্চা মানুষ, তোমরা এখন কাজ কেন করবে? আর তাছাড়া মায়ের কাছ থেকে সবে এসছো বাচ্চা তুমি, যাও মার সাথে ফোন করে একটু কথা বলো, মায়ের তো মনটা খারাপ তাই না? আচ্ছা মা ঠিক আছে, তোমাদের খুশি তো আমার খুশি বাছা। হ্যাঁ মা ঠিক আছে। আমি বিয়ের আগে যেমন শাশুড়ি চেয়েছিলাম আপনি ঠিক তেমন শাশুড়ি, মানে আমার পুরো মনের মতন। Thank you আপনাকে।
বোকা মেয়ে একটা, ভাবছে খুব ভালো।
বিয়ের কিছুদিন পর শাশুড়ির ব্যবহার।
বৌমা, কত বেলা অব্দি তুমি ঘুমাবে বলো তো? ওদিকে রাধা মাধবের ভোগটা আমি কখন দেবো বলো দেখি?
কিন্তু আপনি কালকেই বলে যে তোমরা ঘুমাও।
আরে সে বলেছি তো বলেছি, তাই বলে কি তুমি এখনো ঘুমাবে নাকি? আজব তো। মা, তুমি বেড টি আনোনি আজকে? আহ মরণ, সকালবেলা উঠে আমার মরার টাইম হয় না, আমি নিজে খেয়ে উঠতে পারি না, বসতে পারি না, ওনাকে নাকি আমি চা দেবো, তারপর বেড টি। হ্যাঁ, আপনি এত পাল্টিবাজি মহিলা কেন মা? মুখ সামলে কথা কও বাছা।
দেখ, সব কিছুতে বাড়াবাড়ি, একদম ভালোই লাগছে না মানে।
ও আর শোনো, আজকে ঘুম থেকে উঠে বিছানা তুলে স্নান করে বাসন মেজে ঘর মুছে সব করে আজকে সবার জন্য তুমি রান্না করবে। বাট মা, এত রান্না করা আমার পক্ষে ইম্পসিবল। ওসব বেল বেল আমি বুঝি না, সবার জন্য রান্না করে দেবে ব্যাস, আর কোনো কথা হবে না এখানে। মা সেদিন ঠিকই বলেছিল যে বিয়ের কিছুদিন পর থেকে শাশুড়ির ব্যবহার আর তারপরে শাশুড়ির ব্যবহার কিন্তু অনেক আলাদা। মা বিশ্বাস করিস না।